সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ডক্টর ইউনূসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শাহ আলীর মরণে, শাহ আলীর চরণে ভয় করি না মরণে, সুলতান আউলিয়া গাউসে পাকের চরণে ভয় করি না মরণে, হযরত গাউসে পাক শাহ আলিয়া বাগদাদি রহমাতুল্লাহের চরণে ভয় করি না মরণে, হযরত গাউসুল আজম ইয়া রাসূলুল্লাহ মাইজ ভান্ডারী,
হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, কি বললেন যদি একটু পরিষ্কার করতে।
মাইজ ভান্ডারী। বড়পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রাব্বানি, বড়পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রাব্বানি মাহবুবে সোবহানী। হে আমার মানব জাতি, হে আমার মহামানব, হে আমার ইয়া রাসূলগণ, হে আমার গাউস কুতুব ইয়া রাসূল আল্লাহ, মুমিন মুসলমান বান্দা নর নারী ও মা ও বোনেরা ও আমার সন্তানেরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা 30 পারা কোরআন ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। মাজারপন্থী, মাজারপন্থী না, মাজার ভালোবাসে যারা, তারা জীবন দেবে, জীবন দেবে, মাজার ত্যাগ করবে না।
ঠিক।
আজকে 7 দিন ধরে আমাকে মারধর করা হচ্ছে। আজকে সকালবেলা আমি প্রস্রাব করতে গিয়েছি, আমাকে মারা হয়েছে। কেন?
হ্যাঁ, আজকে 7 দিন ধরে, আজকে 7 দিন ধরে, আজকে 7 দিন ধরে।
এই দেখেন।